এখনের লুকিংটা দেখুন বা পরের লুকিংটা দেখবেন। আগের লুকিং তো দেখেছেন, এখনের লুকিং দেখুন।
এই জায়গা থেকে ওনার ফিটিংসটা আসছে একেবারে।
ওর দেখুন ন্যাচারাল হেয়ার রয়েছে আর কি। সৌন্দর্য কোনো ধ্রুব ব্যাপার নয়, ক্ষণে ক্ষণে বদলায়। আজ আপনাকে অপূর্ব লাগছে বলে এমন নয় কালও আপনাকে অপূর্ব লাগবে। তবে আমাদের সেই সৌন্দর্যকে চিরকালীন ধরে রাখবার জন্য আমাদের ঠিকমতো সৌন্দর্যের ওপর পরিচর্যা করতে হবে। বর্তমান সময় দেখা যাচ্ছে পুরুষ থেকে মহিলা প্রায় সকলেরই সবথেকে বড় সমস্যা হচ্ছে চুল ঝরে যাওয়া বা চুল পড়ে যাওয়া। মেডিসিন নিয়ে ভালো মতো ডাক্তার দেখিয়ে তাও কাজ হচ্ছে না। তাই তাদের সমস্যা সমাধান করবার জন্য আজকের আমার এই ছোট্ট প্রতিবেদনটি। মাত্র 2000 টাকার বিনিময়ে নন সার্জারি হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করে আপনারা অনায়াসে এই প্রবলেমকে সলভ করতে পারবেন। তার জন্য আমি আপনাদের এক সঠিক সন্ধান দেব, যেখান থেকে অনায়াসে এই কাজ আপনারা করাতে পারবেন। কোনটার কি দাম রয়েছে, কি করে এখানে আসবেন, এখান থেকে ট্রান্সপ্ল্যান্ট করালে ঠিক কেমন টাইপের লুক হতে পারে, সম্পূর্ণ ডেমো দেখানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। আর যে কোনো জায়গা থেকে কোনো কিছু মেটেরিয়াল কিনবার সময় আগে ভালো মতো ভেরিফাই করে, আগে ভালো মতো রিসার্চ করে তারপরই কিনবেন। কারণ কিনবার সময় আমি থাকবো না, আপনাকেই থাকতে হবে এবং সম্পূর্ণ ভেরিফাই, সম্পূর্ণ রিসার্চ সেটি আপনাকেই করতে হবে। চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন জায়গার নতুন সন্ধানটি।
শুধু অফার অফার অফার, শুধুমাত্র আজকে থেকে অফার। এই দেখুন চুল দেখুন, এইটা হচ্ছে একেবারে জেন্টসের হেয়ার প্যাচ, একদম এইচডি। এবং এই দেখুন কোয়ালিটি দেখুন, যেখানে আপনি যখন ফিটিংসটা করবেন একেবারে নিজস্ব ন্যাচারাল হেয়ার মনে হবে। এবং আপনারা যদি মনে করছেন যে আপনাদের আইব্রো উঠে যাচ্ছে, এই দেখুন আইব্রো, একদম এইচডি আইব্রো। যদি মনে হয় যে দাড়ি বেরোচ্ছে না, এই দেখুন দাড়ি, একদম এইচডি নেটের একদম প্রপার লুক চলে আসবেন, তেমন স্টাইলই আপনি পেয়ে যাবেন।
পুরো প্রপার লুক চলে আসবে। আর যার যেমন স্টাইল বলবেন তেমন স্টাইল পেয়ে যাবেন আর কি।
লেডিস থেকে নিয়ে শুরু করে জেন্টস সমস্ত কিছু এই দেখুন একেবারে গোঁফ আরও সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন অবশ্যই।
অনেকের গোপ দরকার হয়, গোপ ওঠেনি অনেকের থাকে, একদম প্রিমিয়াম লুক দেবে আর কি। আর প্রত্যেকটা এখানেই ম্যানুফ্যাকচারিং করা হয়।
হ্যাঁ, এবং এটা লেডিস থেকে যাদের সিঁদুর পরে পরে বিবাহিত মহিলাদের যাদের সিঁদুর পরে পরে এই সামনের পোর্শনটা পুরো ফাঁকা হয়ে যায়, তাদের জন্য এরকম টপার। যদি মনে হয় যে আমার চুলটা ছোট, আমি হেয়ার এক্সটেনশন করে নেবো, লেন্থটা আরও বেড়ে যাবে।
লেন্থ বাড়াতে চাই আর কি।
যদি কোনো মানুষের একেবারে চুল নেই, অ্যালোপেশিয়া, ক্যান্সার সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
অ্যালোপেশিয়া, ক্যান্সার অনেক কিছু থাকতে পারে আর কি।
যদি মনে হয় যে আমার ব্যাকে অনেকটাই লং আছে, মাঝখানে চুলটা নেই, সেহেতু সেখানে আপনি লেডিসের হেয়ার প্যাচ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবং যদি আপনার মনে হয় ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে যে একদম মাথায় চুল নেই, সেখানেও আপনি লেডিসের ক্ষেত্রে এবং জেন্টসের ক্ষেত্রে পুরো ফুল উইকটা পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি, মানে সবার জন্য ওয়ান স্টপ সলিউশন, একদম বুড়ো থেকে শুরু করে মাথার চুল ঠিক করতে গেলে আসতে হবে স্টার উইকে।
সবার জন্য একদম হ্যাঁ, মাথার চুল সমস্ত কিছু এখানে আসতেই হবে। এবং এত কম পয়সার মধ্যে আপনারা পাচ্ছেন এবং যেখানে আপনারা কলকাতা শহরে 20-25 হাজার টাকা দিয়ে নিচ্ছেন, সেখানে একেবারে একদম অ্যাফোর্ডেবল একদম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের আমার ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন, মেসেজ করুন, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
তাতেই চলে আসুন আর কি।
শুধুমাত্র আজকে থেকে শুরু হচ্ছে পুজোর অফার।
এক্স্যাক্টলি। তো মোটামুটি কদিন থেকে চলছে আপনাদের এই ব্যবসাটা?
হ্যাঁ, আমাদের 55 থেকে 60 বছর ম্যানুফ্যাকচারিং চলছে। তো আমরা স্রেফ কাস্টমারের জন্য অফার রেখেছি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
আর যদি কেউ চান যেখানে আসবেন তো কি করে আসবেন এখানে?
আমাদের এখানে আসতে গেলে আপনাকে হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে মাত্র 20 মিনিট, 20 থেকে 25 মিনিট, বা সাঁতরাগাছিতেও আমাদের অফিস আছে। আপনারা যেখানে আসতে চাইছেন সেখানে আসবেন, আসবার আগে একটা কন্ট্যাক্ট করবেন, আমরা লোকেশান ট্যাগ করে দেবো আপনাদেরকে।
আচ্ছা, সব থেকে ভালো ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে আর কি।
হ্যাঁ,
আর অনেক তো জায়গা রয়েছে যারা ধরুন এমন টাইপের কাজ করেন, মানুষ এখানে আসবেন কেন বা আপনার কাছে কি
এখানে আসবে বলতে আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমি যে অফারটা দেবো অল বেঙ্গলে কেউ দিতে পারবে না।
অনেক কম টাকার মধ্যে স্টার্টিং প্রাইস মোটামুটি কি রয়েছে এখানে আপনাদের?
হ্যাঁ, অনেক কম টাকার স্টার্টিং প্যাচ এখানে আছে মাত্র 3000 টাকায় স্টার্টিং প্যাচ আছে।
আচ্ছা
ইন্ডিয়ান মানে ওগুলো মানে বন্ডিং প্যাচ বলা হয়, ইন্ডিয়ান বন্ডিং প্যাচ। আর যেগুলো ইন্ডিয়ান ইম্পোর্টেড আছে ওগুলো 6000 থেকে স্টার্ট হয়। লেডিস হেয়ার টপার, অনেকের মানে চুল সামনে লাইট হয়ে যায়, লাইট হয়ে যাওয়ার কারণে পার্টিশনটা ঠিকভাবে ঠিক মানে নিতে পারছে না।
আচ্ছা, আমরা দেখাবো, লাইভ ডেমো দেখাবো, সেক্ষেত্রে ভালো মতো বুঝতে পারবেন।
তো আমরা লাইভ ডেমো দেখাবো। তো এগুলো ছোট্ট ছোট্ট একদম ফ্যান্সি হেয়ার টপার, মানে একদম নিজস্ব ন্যাচারাল লুক মনে হবে। আর এটা দুটো ক্লিপের সাহায্যে ব্যবহার করা খুব মানে মহামারী যে মানে কিছু ঝামেলা আছে তাও নেই, খুব ইজিলি ব্যাপার আছে।
খুব ইজিলি ব্যবহার করা যায়।
হ্যাঁ
একবার আসুন, ডাইরেক্ট কারখানা থেকে কিনুন, কেন অন্য দোকান থেকে কিনতে যাবেন, ডাইরেক্ট কারখানা থেকে কিনুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, আপনারা আসুন, ন্যায্য প্রাইজে ভালো মাল পাবেন, আপনারা খুশি খুশি বাড়ি যাবেন।
এক্স্যাক্টলি। কিছু প্যাচ দেখিয়ে দিন যেগুলো আর কি আপনারা এখানে সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলছি তাহলে শোনেন, আগে যে মানুষ মাথায় ট্রান্সপ্ল্যান্ট করতো, এখন আমরা হেয়ার প্যাচে ট্রান্সপ্ল্যান্ট করছি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ে। তো ওখানে ট্রান্সপ্ল্যান্ট করতে গেলে কি হয়, 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচা হয়। আর আমাদের কাছে হ্যাঁ সময় লাগে প্রচুর, সাইড ইফেক্ট হতে পারে, তো হ্যাঁ মেডিসিন মানে অনেক লাগে।
হ্যাঁ, সময় লাগে প্রচুর, সাইড এফেক্ট হতে পারে, মেডিসিন খেতে হয় প্রচুর।
তো ওইগুলো না করে আমরা হেয়ার প্যাচ তৈরি করছি ট্রান্সপ্ল্যান্ট, একদম নিজস্ব পুরো যেন মনে হবে নিজস্ব স্ক্যাল্প থেকেই, মানে একটা একটা করে হাত দিলেও ফিল্ড হবে না, হ্যাঁ একদম নিজস্ব স্ক্যাল্প দেখা যাচ্ছে।
না, হাত দিলেও ফিল হবে না কিছু। আচ্ছা, পুরো মাথায় বসে যাবে আর কি।
তো এই প্যাচগুলো আমরা প্রাইস খুব কম নিয়ে থাকি, কাস্টমার যাতে করে সন্তুষ্ট থাকে বা তার ন্যাচারাল লুকিং, বা আমি নিজে হাতে কাটিং করি বা আমাদের ম্যাম কাটিং করে, হ্যাঁ মানে একদম এক্সপার্ট আছে কাটিংয়ে। তো আপনারা আসুন।
সবাই এখানে নিজেরাই কাটিং করেন আর কি। আচ্ছা আচ্ছা, এই প্যাচটা স্যার কি রয়েছে একটু বলবেন?
বিভিন্ন প্রোডাক্ট, এইটা হচ্ছে অস্ট্রেলিয়া প্রোডাক্ট, খুব মানে খুবই হালকা হয়, আর যত আপনি সূক্ষ্ম ব্যান্ড নেবেন তত ভালো ন্যাচারাল লুকটা আসবে।
এত সফট কেন, এত হালকা কেন? আচ্ছা, এটা তো পকেটও ক্যারি করা যাবে।
একদম মানে 10 থেকে 15 গ্রাম ওজন আছে, আর আপনি একটা দেশলাই খোলের ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন, এত মানে সফট আছে প্যাচটা, অস্ট্রেলিয়া প্যাচ।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এরপরে আছে silk base.
নেক্সট Silk patch.
Silk base, এর চুলটা খুবই সিল্কি হয় আর খুবই স্ট্রেট হেয়ার হয়, খুব সুন্দর লাগে দেখতে, একদম পিওর ন্যাচারাল লাগবে।
Pure natural, মানে প্রত্যেকটা ন্যাচারাল আর কি। আচ্ছা
তো প্রত্যেকটা প্রোডাক্ট যে
আচ্ছা, অনেকে থাকে কি সামনে এখানে পোর্শনটা ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কি ইউজ করা যেতে পারে?
সেই ক্ষেত্রে ইউজ আপনি ওই ছোট্ট হেয়ার টপার আছে, ছোট্ট হেয়ার টপার, যেগুলো ছোট্ট হেয়ার টপার মানে আপনি ব্যবহার করতে পারবেন।
তো আমরা স্যারকে যেটা লাগাচ্ছি, এবং স্যার যদি মনে করেন যে এটা ওনার ব্যবহার করতে করতে প্যাচটা যদি কোথাও খুলে গেছে বা কোথাও ছিঁড়ে ফেলে গেছে, তো ওই জিনিসটা কি হয়, কলকাতা শহরে আদার্স আছে বা আদার্স কোথাও জেলাতে বা দেশে, তো ওখানে ওরা ওটা রিফিলিং করে না, তো ওনারা ওটা বলবেন যে আপনাকে আবার নতুন নিয়ে নিতে হবে, তো ওনাদেরকে আবার একটা নতুন ইনভেস্টমেন্ট করতে হবে, কিন্তু সেখানে এটা হচ্ছে না, একদম ফ্রিতে হয়ে যাচ্ছে ওনার, একদম একদম বাকি সব ফ্রিতে হয়ে যাচ্ছে।
হুম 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 চেঞ্জ করতে হবে। হুম হুম এখানে একদম ফ্রিতে আর কি, শুধুমাত্র সার্ভিসিং চার্জ লাগে আর বাকি সব ফ্রিতে হয়ে যাবে আর কি 1 ইয়ারের মধ্যে।
হ্যাঁ,
মানে একটা প্যাচ কিনুন আর 1 ইয়ারের জন্য একদম টেনশন মুক্ত থাকুন।
একদম টেনশন মুক্ত থাকুন।
তো আজ প্রথমে কি দেখাবেন?
আজকে ওনার দেখাবো পেস্টিং।
আচ্ছা,
ওনার লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে এই যে সামনেটা পুরো পোর্শনটা লাইট হয়ে গেছে।
হুম হুম খুব পাতলা হয়ে গেছে আর কি।
তো হ্যাঁ, এবং এই পোর্শনটা উনি এখন টেপিং করবেন বা পেস্টিংও উনি এটাতে করতে পারেন।
হুম হুম আচ্ছা।
তো এখন এটাই আমি আপনাদেরকে প্রসেসটা দেখাবো।
হুম আচ্ছা, আপনি এটা যে চাচবেন এখানটাতে, এমন তো না যে গ্রোটা কমে যাবে?
হ্যাঁ, না একেবারেই না, এটা এই গ্রোটা ওনার আছে, থেকেই যাবে,
আচ্ছা, থেকেই যাবে আর কি, মানে প্যাচ পড়লে এমন না যে গ্রো কমে যাবে আর কি।
ওনার একটা চুলও নষ্ট হবে না।
এক্স্যাক্টলি।
এবার উনি যদি কেমিক্যাল যদি কিছু ব্যবহার করেন তাহলে ওনার এই যে গ্রোটা আছে সেটা আস্তে আস্তে কমে যাবে।
হুম আচ্ছা,
তো এই যে এখন এবার ওনার কাটিংটা করা হবে, পুরো টোটাল একদম হাইজিনিকভাবে ব্যবহারটা করা হবে।
হুম হুম
তো আপনাদেরকে দেখাচ্ছি।
খুবই ইজি ওয়ে আর কি।
হ্যাঁ
হুম হুম আর আপনারা যে কেউ আসতে পারেন, যেমন যার মাথার সাইজ মেজারমেন্ট করে।
অবশ্যই। হ্যাঁ, ওনার যেহেতু একটা ছোট প্যাচ লাগবে, আপনারা দেখতেই পাচ্ছেন ওনার এটা 8-6 লাগবে এই প্যাচটা।
হুম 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 আচ্ছা,
আর সামনে থেকে আমাদের এই 3 আঙুল মেপে প্রতিটা মানুষের এখান থেকে চুলটা স্টার্ট হয় এই জায়গা থেকে একেবারে।
হুম যাতে ন্যাচারাল লুক দেওয়া যায় আর কি।
এবং যদি কেউ নিচে থেকে করে তাহলে তো সে বুঝতে পেরেই যাবে যে তার এটা ডুপ্লিসিটি।
হুম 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 আর একদম প্রাইম লোকেশনের মধ্যে রয়েছে, উলুবেড়িয়া থেকে নেমে মাত্র 1 সেকেন্ড টাইম লাগবে, মানে 1 সেকেন্ডও লাগবে না বলতে গেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম উলুবেড়িয়া স্টেশনেই আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মের কাছেই আমাদের অফিস।
হুম আর ভিডিও প্রথমেই তো আমার লোকেশন দেখিয়ে দিয়েছি যে কী করে আসতে হবে, টোটালটাই বলে দিয়েছি আর কি আমরা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আর আপনারা ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, তো আমরা এই যে প্রথম যেটা বললাম আপনাদেরকে যে 3 আঙুল ওপর থেকে এই যে কপালে আমরা 3 আঙুল রাখছি, রাখার পর এই দেখুন এই জায়গা থেকে, হ্যাঁ এই জায়গা থেকে ওনার ফিটিংসটা আসছে।
হুম হুম মানে মেন হচ্ছে কাটিং, কাটিংটাই হচ্ছে মেন। হুম হুম যাতে ন্যাচারাল লুক দেওয়া যায় আর কি।
হ্যাঁ, যাতে ন্যাচারাল লুক দেওয়া হয়, তার কারণ বেশি নিচে নিয়ে আসলে তাহলে মানুষ বুঝতেই পেরে যাবেন যে উনি একটা ফলস চুল ব্যবহার করছেন।
আচ্ছা, হুম হুম এক্স্যাক্টলি। আর মোটামুটি পেস্টিং করলে পরে কদিন যাবে?
1 মাস যাবে, একদম 1 মাস যাবে।
1 মান্থ যাবে আর কি। হুম হুম এটা কাটিং করাই আছে আর কি।
হ্যাঁ,
হুম হুম
এই যে এটা হচ্ছে ফাইনাল লুক।
এটা হলো ফাইনাল লুক।
হচ্ছে একটা ইম্পোর্টেড প্যাচ।
হুম
এই প্যাচটা উনি যেহেতু যে কাস্টমারের এক একটা রিকোয়ারমেন্ট থাকে যে উনি বাঁ দিকে করবেন কি ডান দিকে করবেন কি ফুল ব্যাক করবেন, যে কোনো হেয়ার স্টাইল উনি এটাতে করতে পারেন।
হুম হুম করতে পারবেন যেমন ইচ্ছা আর কি।
হ্যাঁ, যেমন ইচ্ছা একেবারে।
আর পিওর দেখুন ন্যাচারাল হেয়ার রয়েছে আর কি। হুম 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 হুম
এবং এই দেখুন, এই চুলটা উনি যেহেতু এখন বাঁ দিকে করছেন, বাঁ দিকে, আর এই চুলটা এই দেখুন জাস্ট কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, ইজিলি মুভমেন্ট করতে পারবেন আর কি।
এবার হ্যাঁ, এবার যদি মনে করেন যে আমার একঘেয়ে লাগছে, আমি একটু চেঞ্জ করতে চাই, তাহলে উনি আবার ডান দিকে একইভাবে এটাকে সেট করতে পারেন।
হুম হুম আচ্ছা, আজকে ইচ্ছে হলো ব্যাক ব্রাশ করতে আজকে করতে পারেন, কালকে ইচ্ছে হলো স্পাইক করতে স্পাইক করতে পারেন, যা ইচ্ছা করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
হ্যাঁ, নেক্সট দেখাবো ম্যামের অ্যাকচুয়ালি হেয়ারটা অনেক শর্ট। তো ম্যাম চাইছে যে কমসে কম 30-28 ইঞ্চি আমার হেয়ার লেন্থ হোক।
অনেক লেন্থ কম আছে আর কি।
তো ম্যামের চুলগুলো না কেটে আমি হেয়ারটা কিভাবে বাড়াবো তো সেটা আপনাদেরকে আমি দেখাবো।
হুম হুম
ম্যামের ফাইনাল লুকিংটা দেখুন, ওনার 18 ইঞ্চি হেয়ার ছিল, এখন 32 ইঞ্চি হেয়ার হয়ে গেছে।
আচ্ছা। হুম আচ্ছা।
আপনি জয়েন্ট ফয়েন্ট কোনো অ্যাঙ্গেল থেকে কোনো রকম বুঝতে পারবে না। যদি মানে 1 লক্ষ মানুষের ভিড়েও থাকে কেউ কোনোদিন বুঝতে পারবে না যে ইনি হেয়ার এক্সটেনশন ব্যবহার করে। তো এবার ম্যামের ফাইনাল লুকিংটা দেখুন।
হুম
তো ম্যামের 18 ইঞ্চি হেয়ার ছিল, তো এটা আমি এখন 32 ইঞ্চি হেয়ার করেছি।
হুম পুরো বাড়িয়ে দেওয়া হয়েছে আর কি,
হেয়ারের সঙ্গে হেয়ার আমি জুড়ে মানে হেয়ার এক্সটেনশন ফিট করেছি। আপনি মানে হ্যাঁ পুরো ইজি মানে।
আর পুরো ইজি মেথড আর কি।
আর ম্যাম আপনাকে এখন কেমন লাগছে?
আমার তো ভীষণই ভালো লাগছে। আমার সামনেই মিরর আছে, আমি জাস্ট লুকটা দেখছি, পুরো ডিফারেন্ট একটা লুক এসেছে।
হুম হুম
মানে একটু আগে আপনারাও দেখলেন যে আমার শর্ট হেয়ারে আমাকে কিরকম লাগছিল, আর এখন পুরো হেয়ারটা মানে লং, তো আমার ভীষণই ভালো লাগছে, পুরো ডিফারেন্ট।
হুম হুম পুরো চেঞ্জ লাগছে আর কি। তো এই নাম্বারটা কে দিয়েছে আপনাকে?
আমি অ্যাকচুয়ালি এনাদের ভিডিও দেখেছিলাম, সোশ্যাল মিডিয়াতেই দেখেছিলাম।
হুম
তো আমার উনি যার উপর ডেমো করেছিল আমার দেখে তো খুব ভালো লেগেছে, মানে ওনার লুকটাও পুরো চেঞ্জ হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম যে চলো এখানে যাওয়া যাক, দেন আমি এখানে কন্ট্যাক্ট করে এখানে আসি।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম না আর কোথাও গেছেন আপনি?
আর না, আমার এখানেই ফার্স্ট টাইম। আমার এনাদের ভিডিওটা এতটাই ক্যাচি লেগেছে, আমি এখানেই চলে এসেছি কন্ট্যাক্ট করে।
দেখাবো ছোট্ট হেয়ার টপার।
হুম
অনেক ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে মানে দেখা যায় যে সামনে পজিশন কোনো কোয়ালিফিকেশনের কারণে মানে স্মৃতি করতে করতে বা সিঁদুর পরতে পরতে এই জায়গাগুলো লাইট হয়ে যায়।
বা সিঁদুর পরতে পরতে। হুম হুম লাইট হয়ে যায়।
তো লাইট হয়ে যাওয়ার কারণে আগের মতো লুকিংটা আর পাচ্ছে না। তো যাতে করে সেই লুকিংটা পায় সেটা স্টার উইক্স এমন একটা প্রোডাক্ট এনেছে, আপনাদের একদম ন্যাচারাল লুকটা আপনারা সামনে পাবেন।
হুম ফিরে
এনার এই জায়গাটা অনেকটাই গ্যাপ, তো কয়েক সেকেন্ডের মধ্যে মানে এটা গ্যাপটা পুরো হয়ে যাবে, নিজস্ব চুল একদম মনে হবে।
হুম
এর লুকটা দেখেছেন বা এখনের লুকটা দেখুন।
পুরো ম্যাজিক্যালি চেঞ্জ হয়ে গেছে আর কি, যেমন ছিল আগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাজটাই মানে কাস্টমারকে লুকিং দেয়া।
হুম হুম ন্যাচারাল লুক দেওয়া আর কি, মানে কোনো মানে দেখে মনে হবে না যে কোনো প্যাচ ইউজ করেছেন বা আর্টিফিশিয়াল যে ফিলটা হবে না।
হ্যাঁ, না না, কোনো রকম আপনাকে মনে হবে না। আপনি সমাজে যেখানে খুশি আপনি যান, পার্টিতে যান, মানে কোনো ফেস্টিভ্যালে যান বা 1 লক্ষ মানুষের সামনে আপনি ঘোরাফেরা করেন, আপনাকে কোনো অ্যাঙ্গেল থেকে মানে আর্টিফিশিয়াল মনে হবে না।
হুম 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 কিছু কম মনে হবে না।
প্যাচ, হেয়ার টপার সবই তো আপনাদেরকে দেখালাম।
সব দেখলাম আর কি আমরা। হুম হুম।
তো এবারে আপনাদেরকে দাড়ি মুছ দেখাবো। তো ওইগুলো অনেকেরই সমস্যা থাকে, মানে কোথায় গেলে আমরা পাবো।
যেটা কোথাও পাবেন না আর কি। হুম হুম। মানে কাউকে বলতেও পারা যায় না আর সলভও করা যায় না, তো তাই আসতে হবে আপনাকে স্টার উইকে।
তো হ্যাঁ হ্যাঁ, তো স্টার উইক্সে আপনি আসুন, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সমস্যার সমাধান করে দেব।
হুম হুম। আচ্ছা, তো দেখেন একটা লাইভ ডেমো দেখি একটা আমরা।
হ্যাঁ, তো আমি দেখাচ্ছি, আপনারা এখনের লুকিংটা দেখুন বা পরের লুকিংটা দেখবেন।
হুম হুম। হুম। আচ্ছা দেখুন কোনো দাঁড়িয়ে কিছু নেই আর কি। হ্যাঁ।
আগের লুকিং তো দেখেছেন, এখনের লুকিং দেখুন।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল লুক আছে।
এবার ফাইনাল লুক আছে আর কি। হুম হুম।
তো এই এখন টেলার দেখানো হচ্ছে।
হুম হুম।
তো এনার যখন ফাইনাল লুকিং হবে, এই লেসটা কাটিং হবে, লেসটা কাটিং হওয়ার পরে মেকআপ হয়ে যাবে, তখন আর বোঝাই যাবে না।
কাটিং হবে। আচ্ছা আচ্ছা, আর অনেকে তো গোপ থাকে না, সেক্ষেত্রে কি হবে?
এবারে হ্যাঁ, সেই ক্ষেত্রে এই তো এখানে গোঁপ আছে, গোঁপটা জাস্ট আমি ওই ক্ষেত্রে যদি ফিটিং করে দিই একদম অরিজিনাল মনে হবে।
হুম। আচ্ছা, কাস্টমাইজ অ্যাভেলেবেল, যার গোপ আছে তাকে গোপ লাগাতে হবে না।
হ্যাঁ, কাস্টমার, হ্যাঁ, আর বিভিন্ন কোয়ালিটির দাড়ি মুছ পাবেন।
অনেকে দাঁড়িয়ে থাকে, গোপ হালকা থাকে, তাদের গোপ লাগাতে পারেন।
হ্যাঁ, অনেকে ফেন্স কাট দাড়ি চাই, চাইনিজ কাট দাড়ি চাই, অনেকে মানে আরবিয়ান কোয়ালিটির দাড়ি চাই, সবই পাবেন আপনারা। আপনার হ্যাঁ, যেমন লুকিং চাইবেন তেমনই পাবেন।
যেমন লুক বলবেন তেমনই পেয়ে যাবেন।
আপনারা আসুন স্টার উইক্সে, কথা বলে যান, যদি ভালো লাগে আপনি প্রোডাক্ট নেবেন, নাই ওখানেই আপনি নেবেন না।
হুম হুম, নেবেন না। আর আমার এটা মনে হয় যে যারা আসবেন তাদের নিতেই ইচ্ছা হবে, কারণ যা প্রাইস আছে আর যা কোয়ালিটি আছে নিতে বাধ্য সবাই আর কি।
হ্যাঁ, সীমিত প্রাইজের মধ্যে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেবো, 100% হেয়ারের উপরে দেবো।
হুম।
হ্যাঁ, এই পুজোর সময় মানে আসুন আপনারা, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
তো মোটামুটি বললেন সবাই, দেখলাম অনেকগুলো মডেল দিয়ে দেখালেন আর কি, একদম মেল থেকে শুরু করে ফিমেল কোনো কিছুই বাদ নেই।
জি জি, না,
আর দেখে তো মনে হচ্ছে যে আমারও ইচ্ছা করছে যে সবাইকে বলার যে এখানে আসুন আর এখান থেকে কাজ করেন, কারণ প্রপার লুকটা পাবেন।
জি।
তো লাস্ট কি বলবার আছে আপনার?
লাস্ট তো আপনারা সবই দেখলেন, বা কিভাবে আমরা ফিটিংসের কাজ করলাম, বা কিভাবে হেয়ার এক্সটেনশন ফিট করলাম, বা হেয়ার টপার ফিটিং করলাম, বা জেন্টসের ক্ষেত্রে প্যাচ ম্যাডাম ফিটিং করলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে দু জায়গাতেই সেম কাজ করা হয়, মানে উলুবেড়িয়াতেও তাই।
তো আপনাদেরকে হ্যাঁ, আপনারা তো সবই দেখলেন।
হুম হুম।
তো দেখে আপনাদের যদি ভালো লাগে স্টার উইক্সকে আপনারা একটা করে লাইক দেবেন বা আসবেন। হ্যাঁ, আর এই সামনে পুজো, সেই পুজো উপলক্ষে আপনারা আসবেন, আমরা একটা আপনাদের জন্য সিক্রেট মানে রেখেছি, আপনাদের offer রেখেছি, সেটা আসলে বলবো।
Exactly, offer, এক্স্যাক্টলি, সারপ্রাইজ গিফট থাকবে আর কি।
হ্যাঁ,
তো thank you so much ma'am. আপনার কি বলার আছে?
স্যার তো বলেই দিয়েছেন সব কিছু, আমি আর কি বলবো।
হুম
তো আপনারা এটাই বলবো যে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে দুজনেরই কাজ করা হয়।
হুম।
আপনারা অবশ্যই স্টার উইকে ভিজিট করুন।
Exactly, okay, thank you so much. দেখাবো ভিডিওর সঙ্গে।
ওকে, হ্যাঁ,
Thank you so much sir.
Thank you so much.
অতনুদাকে অসংখ্য ধন্যবাদ।
<laughs> Thank you so much.